রমজান মাসে আমরা সবচাইতে যে আমলটা করব, বেশি করে কোরআন তেলাওয়াত। বলেন ইনশাআল্লাহ। সূরা ইখলাস জানেন, তিনবার পড়লে ক খতম? জোরে বলেন, এক খতম। সূরা ইয়াসিনটা একবার পড়লে কয় খতম? বলো যদি আমরা না পড়েই এমনি এমনি খতম। কি গো, পড়বো ইনশাআল্লাহ? হ্যাঁ, আমল করবেন, বলুন ইনশাআল্লাহ। একদম গিবত, গিল্লা, ঝগড়া, অশান্তি, রমজান শুরু, জবানে পুরো তালা মেরে দেবেন, একটা ফালতু কথা বলবেন না। গালাগালি, অশ্লীল শব্দ, গিবত, পরনিন্দা, পরচর্চা, ঝগড়া, দাঙ্গা, এসব কোনো কথা নয়। রমজান শুরু হলো, আমার মুখটা, আমার জবানটা সম্পূর্ণ কোরআনের সঙ্গে সম্পর্ক হয়ে গেল ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। আর তারাবি যখন মসজিদে হয়, ও আলোচনা করবো নাকি? ও বলে তো মারপিট পেতে যাবে। হাফেজ সাহেবকে বলছে, হাফেজ সাহেব বললে কি? বললে মন্ডল পাড়ায় মসজিদে এক ঘন্টা পাঁচ মিনিটে খতম তারা বিশেষ করে। তুমি কি করছো? তোমার এক ঘন্টা দশ মিনিট লাগছে কেন? কোন মাদ্রাসা পড়েছো? দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে বাড়ির মেয়েরা সব রান্না করে করে বসে আছে, সারাদিন খাইনি গিয়ে খাবো। তো তোর যদি এত খাওয়ার ইচ্ছা থাকলো তারাই পড়তে এসেছিস কেন তুই মসজিদে? বারো এক ঘন্টা পাঁচ মিনিটে খতম তারা বিশেষ হবে। এটা তারাবি পড়া হয়? কিসের তারাবি? তারাবি শব্দের অর্থ হলো আরাম করে করে, গ্র্যাজুয়ালি, ধীর স্থির ভাবে, কমফোর্টেবল ভাবে, রিল্যাক্সে যে নামাজটা পড়া হয় তার নাম তারাবি। আরাম করে করে পড়া। দুরাকাত পড়েছেন, আবার দুরাকাত, আবার দুরাকাত। আর আমাদের সমাজে একটা দোয়া আছে জানেন, কি বলছি বুঝতে পারছেন না? চার রাকাত হয়ে গেল, ও মুখস্থ নাই, আন্দাজে রুহ। কি হলো? ফেরেশতা যে কটা এসেছিল ফেরেশতাগুলো ঘুরছে, বলছে কি বললো, কি বললো? বলে দাঁড়া, ফের চার চার রাকাত দেরি কর। আবার চার রাকাত হয়ে গেছে, ধান ভাঙাচ্ছে যেন, পরিষ্কার বলতে পারে না। আমার ভাইয়েরা, রমজান মাস আসে বান্দার সঙ্গে কোরআনের একটা সম্পর্ক তৈরি করে দিতে, বলুন সুবহানাল্লাহ। আমরা মসজিদে হাফেজ সাহেবের উপরে প্রেসার ক্রিয়েট করব না। ইমাম সাহেবকে কমিটি বলবেন, ইমাম সাহেব রমজান মাস শুরু হলে তারাবি ধীর স্থিরভাবে পড়ুন। আমার মসজিদে আমি যেখানে থাকি, এই ভাইয়ের বাড়ি ওখানে, আমাদের বাড়ির মানে আমাদের ওখানেই, এনার বড় ভাই আমাদের মসজিদের ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ। তো প্রথমে একটা হাফেজ সাহেব আসলো, বাচ্চা হাফেজ সাহেব। কমিটির লোক কেউ বলছে না এর পিছনে নামাজ হবে না। বললে কেন? বললে গোঁফ দাড়ি ওঠে নাই। কি বলছে? বয়স কিন্তু পনেরো। কি বলছে বুঝতে পারছেন না? গোঁফ দাড়ি ওঠে নাই, ওর পিছনে নামাজ হবে না। আমি বললাম রমজান মাসে যে মালগুলো মসজিদে আসে যাদের দাড়ি নাই, ওদের পিছনে ওরা ওরা ওদের নামাজ কি হবে?
আচ্ছা, যে ছেলেগুলো পনেরো ষোলো বছর বয়স, এখনো গোঁফ দাড়ি ওঠেনি, ওদের নামাজ হবে? কথা বলে না, ও ওদের নামাজ হবে? তোর হলে এই হাফেজটা কি দোষ করেছে? বলছে না ছোট বাচ্চা, কত অজুহাত, ছোট বাচ্চা, ও বাচ্চা আছে পনেরো বছর বয়স নাকি ছোট বাচ্চা। এবার প্রথম বছর দিয়েছে শুধু তুফান হাফেজ, একদম বন্দে ভারতের মতো পড়ছে। আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা আল্লাযিনা। উনি প্রথম তারাবি শেষ করে উপরে এসেছে, বলল হাফেজ সাহেব তুমি যা করলে ফেরেশতারা কলম সব ভেঙে ফেলেছে। বললে কেন? বললে ইয়ে তারাবি তো আল্লাহর নবীকে পড়তে বলা হয় নাই, এটা তারাবি না, আস্তে আস্তে ধীর স্থিরভাবে থেমে থেমে কোরআন পড়ো। নবীর উপরে কোরআন যখন নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল, বলে যে তুমি বলো, আর টাওয়ার পায় না। আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ পড়েন। এই পাঁচটি বাক্য হচ্ছে আসমান থেকে হেরা গুহায় বিশ্ব নবীর উপরে প্রথম নাজিলকৃত বাণী। সুবহানাল্লাহ। জিব্রাইল বলে দিয়ে চলে গেল। আল্লাহ নবী প্রচণ্ড ভয় পেলেন, আর যেটা শুনিয়ে দিয়েছেন ওটা যাতে নবীর মেমোরি থেকে মেমোরি লস না হয়ে যায়, ভুলে যাতে না যায়, যাতে মেমোরি থেকে না মুছে যায়, স্মৃতি থেকে যাতে যা না চলে যায়, এজন্য বিশ্বনবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার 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 তিনি পড়ছেন। আর যত জোরে পড়ছেন তাড়াহুড়ো করছে, কি বলছি বুঝতে পারছেন না? মুখস্থ করতে গিয়ে আল্লাহ নবীর ঠোঁটটা নড়ছে, তাড়াহুড়ো করছে। আল্লাহ দেখলেন, আল্লাহ বুঝলেন যে বিশ্বনবীর ঠোঁট নড়ছে, খুব তাড়াতাড়ি পড়ছে, নবী বারবার পড়ছে, নবীর কষ্ট হচ্ছে।
সামনে যারা ওখানে বৃষ্টি হচ্ছে, ওখানে পানি আছে।
আচ্ছা, এই চেয়ারগুলো এখানে বসলে কি খুব বড় কবিরা গোনা হবে নাকি? এ বাবা, এই সব যারা পিছনে আছে একটু সামনে উঠে আসুন ভাই, একটু উঠে আসুন। পানি আছে তো এগুলো নিয়ে একটু আমাদের ভলেন্টিয়ার্স কারা একটু পিছনে দিয়ে দিন। অনেক যারা আসছেন হয়তো অনেকে বসতে অসুবিধা হচ্ছে, একটু তুলে নিয়ে পিছনে দিয়ে দিন। আমার দিকে লক্ষ্য করুন। এবার আল্লাহর নবীর উপরে কোরআন যখন নাজিল হলেন, আল্লাহর নবী ইসলাম কোরআন যাতে ভুলে না যায়, শুনছেন আপনারা? খুব লক্ষ্য করুন, কুরআনুল কারিম যাতে না ভুলে যায় সেজন্য আল্লাহর নবীর ঠোঁট, লিপ, এই ঠোঁটটা তিনি বারবার নাড়াচ্ছেন, জিহ্বাটা দ্রুত সঞ্চালন হচ্ছে, আর আল্লাহর নবীর কষ্ট হচ্ছে। কি গো, যদি বারবার একটা কথা ঘন ঘন বলা হয় জিভ নড়বে কি নড়বে না? আল্লাহ দেখলেন যে নবীর কষ্ট হচ্ছে, নবীর ঠোঁট নড়ছে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলে দিলেন কি, লা তুহাররিক বিহি লিসানাক। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। উনত্রিশ পারা সূরা কিয়ামা দ্বিতীয় লাইনের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বললেন, নবী কোরআন মুখস্থ করার জন্যে, কোরআন ঠোঁটস্থ করার জন্যে, কোরআনটাকে মেমোরাইজ করার জন্য আপনার দ্রুত ঠোঁট নাড়াতে হবে না। জিব্রাইল যখন পড়বে আপনি ভালো করে শুনবেন, গোটা কোরআনুল কারিমকে আমি আল্লাহ পুরো সিনার মধ্যে আমি জমিয়ে দেব, জমা করে দেব। এবার নবীজি রাত্রে তারাবি পড়বেন। তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমরা এই মানে জামাতবদ্ধ হয়ে পড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়েন নাই, তিন দিন মাত্র পড়েছিলেন। নবীর ইন্তেকালের পর দ্বিতীয় খলিফা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন যে মানুষ তারাবির নামাজ বিক্ষিপ্তভাবে এখানে সেখানে ওখানে সব পড়ছে, কিন্তু ভালো জিনিস নয়। কি সবাইকে এক করে তিনি নির্দেশ দিলেন, ইমামকে একজন বললেন নামাজ পড়াও, তারাবি শুরু করে দাও। আর তিনি বিশ রাকাত তারাবি পড়ার ব্যাপারে তাগিদ করেছিলেন। কোন খলিফা? উমার। কোন উমার? যে উমার সম্পর্কে আল্লাহর নবী বলেছেন উমার জান্নাতি, জোরে বলুন সুবহানাল্লাহ। যে উমার সম্পর্কে, যে ওমর ফারুক সম্পর্কে কোরআনে দশটি আয়াত নাজিল হয়েছে, সুবহানাল্লাহ পড়বেন না? যে উমারকে আশারায় মুবাশশারার মধ্যে একজন বলে দেওয়া হয়েছে, যে ওমর ফারুক সম্পর্কে বিশ্বনবী বলেন আমার পরে কোনো নবী হবে না, রসুল হবে না, যদি কেউ নবী হতেন লাকানা উমার, আল্লাহ তাআলা উমরকেই নবী করে পাঠাতেন, সুবহানাল্লাহ বলবেন না? ওই উমর ফারুক তিনি বিশ রাকাত তারাবি নামাজের নির্দেশ দিয়েছিলেন। আর যত সাহাবা বেঁচে ছিলেন প্রত্যেকটা সাহাবাই বিশ রাকাত তারাবি পড়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এখনো আপনি মক্কা শরীফে যাবেন, মসজিদুল হারাম, মদিনা শরীফে যাবেন, মসজিদে নববী শরীফ, এই মসজিদে হারাম আর মসজিদে নববী, হারামাইন শরীফাইন দুটো বিশ্ববিখ্যাত পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদে করাকাত তারাবি হয়। জোরে বলেন, কথা বলে না? বিশ রাকাত। এজন্য তারাবির নামাজ নিয়ে ভাই ঝগড়া করো না। কেউ বলছে আট রাকাত পড়বো, তা আট রাকাত পড়ে যদি আইপিএল খেলা দেখবি তা যা ভাই যা, তোর নেকির দরকার নেই, তুই চলে যা, তুই ঝামেলা করছিস কেন? তোর নেকি আর দরকার নেই, তুই ওমরের চাইতে বেশি বড় বুজুর্গ হয়ে যা, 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 বারো বল, তুই পড়তে চলে যা, ঝামেলা করছিস কেন? ঝামেলা আছে না নাই? তারাবি আবার কুড়ি রাকাত পড়তে বললে এরা কুড়ি রাকাতে কুড়ি মিনিট খতম করতে হয়, এটাও তারাবি না। আমি প্রথমে কি বলেছি? তারাবির নামাজটা হবে থেমে থেমে সুন্দর করে, দুরাকাত পড়লেন আবার দুরাকাত পড়লেন, কিছু তাসবি কিছু জিকির। এই যে সুবহানাল্লাহিল মুলকে যেটা আমরা বলি, এটা কিন্তু হাদিস বা কোরআনে হাদিস কোরআনে কোনো জায়গায় পড়তে আপনাকে নির্দেশ দেয় না, এমনি ওলামারা একটা তৈরি করেছে, এটাকে সুন্নাত মনে করে পড়বেন না, এমনি একটা অনেকে ফজিলত মনে করে পড়েন। আপনি ইচ্ছা করলে দরুদ শরীফ পড়তে পারেন, তার মাঝখানে তার মাঝখানে আপনি অন্য কিছু পড়তে পারেন। কি বলছি বুঝতে পারছেন না? কিন্তু এই সুবহানাল্লাহ জীবন ফেরেশতারা ধন্য দেবে কবরে গেলে, চিটিংবাজি কবরে চলবে না। কি বুঝলেন? এইবার হাফেজ সাহেব যখন তারাবি শুরু করেছে, তাকে মসজিদের ইমাম পরিষ্কার করে বলে দেবেন, যিনি মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, হযরত হাফেজ সাহেব, এক ঘন্টা কুড়ি মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট সময় লাগে লাগুক, আমরা কোরআন শুনতে এসছি, আমরা সহিভাবে কোরআন শুনবো, মাকরাজের সঙ্গে কোরআন শুনবো। এমনভাবে আপনি কোরআন পড়ুন যেন আল্লাহর কালামে যেভাবে লেখা আছে সেইভাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যদি কোনোদিন সৌভাগ্য হয়, এই সামনে রমজান মাস আসছে, উমরায় যাবেন। রমজানের একটা উমরা জীবনে হলে একবার করবো ইনশাল্লাহ বলেন। অনেকে বলবেন হুজুর একটু আগে বললেন যে বারবার উমরা, ফের বলছেন উমরা, কি দুরকম কথা হচ্ছে না? কি একটু আগে বলেছি তো? আপনি যদি রমজানে উমরা করেন, মুসলিম শরীফের হাদিস, নবী বলেন যে ব্যক্তি রমজান মাসে উমরা পালন করলো, সে যেন আমি নবী আমার সাথে হজ পালন করার মতো সওয়াব পেল। সুবহানাল্লাহ পড়েন। রমজানে উমরা পালন করতে গিয়ে কাবা শরীফে যখন তারাবি শুরু হবে, কাবা শরীফের ইমাম যত আছে, শ্রেষ্ঠ একটা ইমাম আব্দুর রহমান সুদাইস, যখন তিনি কোরআন পড়েন, জাহান্নামের আয়াতগুলো যখন পড়ে, তখন আয়াতগুলো পড়তে পড়তে ইমামের চোখে পানি আসে, মুক্তাদিও কাঁদতে শুরু করে। শোনেন নাই? আমি শুনি প্রতি বছর। বলি আপনি কি করে শোনেন, তারাবি পড়েন না? আমাদের এখানের তারাবির শেষ হওয়ার প্রায় দু ঘন্টা তিরিশ মিনিট পরে কাবা শরীফে তারাবি স্টার্ট হয়। তো আমি আরামসে তারাবি পড়ে খাওয়া খানা দাওয়া করে একটু শুনতে পারি, আলহামদুলিল্লাহ অনেকেই শোনেন। তারাবি পড়ছে শুরু করলাম, দেখি চব্বিশ পারা পড়ছে সূরা জুমার, কাবার ইমাম ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা ক্বালু বালা। এটা সূরা জুমারের একাত্তর নম্বর আয়াত, ইমাম সাহেব পড়ছে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামীদেরকে যখন দলবদ্ধভাবে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইদা জাউহা, অতঃপর যখন জাহান্নামীরা জাহান্নামের কাছাকাছি চলে যাবে, ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজাগুলি সব খুলে দেওয়া হবে। আর জাহান্নামের ফেরেশতা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, হে জাহান্নামীরা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে কি কোনো বার্তাবাহক গেল না? কোনো ওলামারা, দ্বীনের সাথীরা, দাওয়াতের সাথীরা, ওলামারা কোরআন হাদিসের কথাগুলি তোমাদের সামনে গিয়ে কেউ বলল না। ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আর আমার আয়াতগুলি, আমার কোরআনের কথাগুলি তোমাদের সামনে কি কেউ কোনো দিন তেলাওয়াত করলো না? ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, আমার সঙ্গে সাক্ষাৎ করতে হবে, আমি আল্লাহ আমার সঙ্গে দেখা করতে হবে, এই বিষয় তোমাদেরকে কেউ সতর্ক কি করলো না? জাহান্নামীরা তখন বলবে, ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আমাদেরকে সতর্ক করেছিল। আয়াত যখন বলছে, আব্দুর রহমান সুদাইস কাবা শরীফের প্রধান ইমাম তারাবি পড়াচ্ছে, আর চোখের পানিটা তার চোখের পানিটা তার জোবান চেহারা ভিজে যাচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না? আর আমাদের যে তারাবিগুলো মসজিদে, হাফেজ সাহেবদের মোটে দোষ নাই, আমি তো বলছি কেন দোষ নাই, ওই একটু ধরে ধরে পড়লে নামাজ পড়ে লাইট মারছে উপরে। হাফেজ সাহেব বললে কি এদিকে এসো, দেখো তো, বললে কি উপরে ছাদে কিছু আছে নাকি? বললে ঘড়ি দেখো।
ক মিনিট লাগলো? কালকের ক মিনিট, আজকের ক মিনিট? পাঁচ মিনিট বেশি, পাঁচ মিনিট বেশি। কোন মাদ্রাসা পড়েছো? ইয়ার ঠিকঠাক আছে? এই দশ মিনিট সময় বেশি লাগালে কেন? তো এই লোকটা যাবে কোথায়? তো চাকরি তো বাঁচাতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? হাফেজ সাহেব বললে দাঁড়া বারোটা বাজাচ্ছি। তারপরের দিন ধরেছে একদম ফাইভ জি গতিতে। কি বুঝলেন? আর রহমান আল্লাহ খালি তুকাজ্জিবান ইয়া কিলুন ইউমিনুন ইয়া আলামুন, এই ছাড়া কিছু বুঝতে পারছে না। পৃষ্ঠার শেষটা। নামাজ পড়ে বাড়ি যাচ্ছে, কটা বুড়ো দেখি শুধু খালি কোমরে হাত দিয়ে, কারণ একটু জোরে ধরবো। মৌলবীদের পিছনে কোনোদিন কাটি মারবেন না, এমন শাস্তি দিয়ে দেবে বাপেও বুঝতে পারবে না। জীবনে করবেন না রকম। বরং হাফেজ সাহেবকে স্বাধীনভাবে পড়তে দিন, আপনি পড়ুন, ভালো লাগে আপনি পড়ুন, যত সুন্দরভাবে পড়ুন, কারণ কোরআন যত থেমে থেমে পড়বেন আল্লাহ তত বেশি কবুল করবে, বেশি আরও এর ফাজাইলের ফজিলাত অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। কোনোদিন দেখেছেন বাংলার জমিনে এত মসজিদে তো জীবনে ঘুরেছেন, নামাজ পড়েছেন, বাংলার কোন মসজিদে দেখেছেন জীবনে যে কোরআন পড়ছি ইমাম সাহেব কাঁদছে? হ্যাঁ বানা বলেন? ইমামের চোখে জল নাই, মুক্তাদির চোখে পানি নাই। তখন কাঁদি কোথায়? দোয়ার শেষে কাঁদছি কেন? এই সময় কান্নার সময় ইমাম তো কাঁদবে নামাজের মধ্যে। আল্লাহর নবী যখন জাহান্নামের আয়াত পড়তেন নবীর চোখটা পানিতে ভিজে যেত। সাহাবায়ে কেরাম যখন জাহান্নামের আয়াতগুলো চোখে ভেসে আসতো, চোখের পানিতে তাদের মুখ ভিজে যেত। আল্লাহর নবীর স্ত্রীরা যখন কোরআন তেলাওয়াত করতেন, জাহান্নামের আয়াত সামনে আসলে চোখের পানিতে ভিজে যেতেন। আরেকটা আয়াত পড়ছে কাবা শরীফের ইমাম সুদাইস পড়ছে সূরা ইয়াসিনের আয়াত, ছাপ্পান্ন নম্বর আয়াত। কোনটা? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আহা, এটার অর্থ কিছু বুঝতে পেরেছেন? কিছু বুঝতে পেরেছেন না পারেন নাই? সূরা ইয়াসিনের তেইশ পারার ছাপ্পান্ন নম্বর আয়াতে কাবার ইমাম পড়ছে, একই আয়াত বারবার পড়ছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ বলবে, হে অপরাধীরা, পাপিষ্ঠরা, হে জাহান্নামী ব্যক্তিরা, ইমানদার ব্যক্তিদের থেকে তোরা আলাদা হয়ে যা, তোদেরকে আমি আল্লাহ নামটা বাদ দিয়েছি, তোরা জান্নাতি ব্যক্তিদের থেকে আলাদা হয়ে যা। আল্লাহ যেদিন ঘোষণা করবে তখন আমার নামটা যদি জান্নাতের দলে না হয়ে আমার নামটা যদি জাহান্নামীর কাতারে পড়ে, বাঁচানোর মতো সেদিন কোনো বাবা খুঁজে পাওয়া যাবে না।
তাই এখনো সময় আছে, আমলটা ঠিক করে নাও। কাবার ইমাম যখন তারাবি পড়ে, নামাজে যখন কোরআন পড়ে, চক্ষু তার পানিতে ভিজে যায়। আর ইমাম যারা, মুক্তাদি যারা কাবা শরীফে নামাজ পড়ে, তাদের চোখে পানি আসে। কারণ মোমেন ব্যক্তি কোরআন শুনলে চোখে পানি আসবে। বললে এটা আপনি কোত্থেকে পেলেন? সাত নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা প্রথম লাইনে তিরাশি নম্বর আয়াত সূরা মাইদা। আমার আল্লাহ বলছে, ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হাক্কি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। একবার সুবহানাল্লাহ তো বলুন। ওই বাদামের খোলা শোনালে সুবহানাল্লাহ। কি গো, চা কি আপনারা একটু খাবেন নাকি? হ্যাঁ না, কিছু বলে না। বলুন যে খাবো ভালো হয়। বাপ বলছে উনি বিয়ে করবি, বললে বিয়ে দিলে ভালো হয়, তার মানে খাওয়ার ঝোঁক একটু আছে। দিন দিন বিস্কুট। এই বাবা একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি বিস্কুট দেবেন না, শুধু চা। হ্যাঁ শুধু চা ইনশাআল্লাহ। সামনে রমজান আসছে, তারাবি সবাই পড়বো তো ইনশাআল্লাহ? জোরে বলেন। আর হাফেজ সাহেবের পিছনে তারাবি পড়তে যাব, ধীর স্থিরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনবো, বলুন ইনশাআল্লাহ। তাড়াহুড়োর জায়গা কিন্তু কোরআন। কোরআন কি শোনাচ্ছে? আচ্ছা চাটা দেন আর আমরা তো আলোচনা শুরু করি। কারণ রোজার যে মাস আসছে এটা হচ্ছে রহমতের মাস। কিসের মাস? রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাত মাস। রোজার মাসে রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। সুবহানাল্লাহ। চা খেয়ে বলবেন না আগে বলবেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। রোজার মাসে রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। রোজার মাস রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে।
আল্লাহর নবী বলছেন রোজাদার, এ বাবা কথা বলবেন না, এদিকে শুনুন, খাড়া শুনুন। নবী ইসলাম বলছেন রোজাদারের জন্য দুটো, তারাবিটা একটু রাখি, চাটা খাওয়ার মধ্যে এই কথাটা বলেন, আবার তারাবিতে ফিরে আসছে, তারাবিটা এখন কাজ বাকি আছে। তো আল্লাহর নবী ইসলাম বলছেন রোজাদারের জন্য দুটি আনন্দ। কটা? কথা বলে না, দুটি। এক নাম্বার হলো ইফতারির সময়। কখন বলেন? ইফতারি। আর একটা সময় হলো আল্লাহ সুবহানাহু তাআলা যখন রোজাদারের পুরস্কারটা স্বয়ং নিজে হাতেই দেবেন। সুবহানাল্লাহ পড়বেন না? রোজাদারের প্রথম আনন্দ হলো, রোজাদারের প্রথম আনন্দ হলো ইফতার। সাহারি করেছে সাড়ে চারটের সময়, পাঁচটা বিয়াল্লিশে ইফতার শুরু হবে, সামনে খাবার নিয়ে বসে আছে। পাঁচটা বিয়াল্লিশ হওয়ার এক মিনিট আগে কেউ ইফতার করে? জোরে বলেন। আমার আল্লাহ বলছে ফেরেশতারা দেখ, তোরা তো বলেছিলিস ওয়াসফিকুদ্দিমা, এরা রক্ত ঝরাবে, মারামারি করবে, কাটাকাটি করবে। আমার বান্দারা সারাদিন রোজা রেখে সন্ধ্যাবেলা ইফতার নিয়ে বসে আছে, এরা সবর করেছে। রোজার আরেকটা কাজ হলো সবর করা। রোজার আরেকটা শিক্ষা হলো আমাদের জন্য ধৈর্য। যার ধৈর্য নাই, রোজা করে বিবির সঙ্গে ঝগড়া করে, রোজা করে বাচ্চার সঙ্গে ঝগড়া করে, রোজা করে সামান্য কথা সহ্য করতে পারে না, এটা রোজার বদলে এর কোনো ফজিলত হলো না। যখন বান্দা ইফতার নিয়ে সামনে বসে আছে, এক মিনিট বাকি আছে, ইফতার করে না, আমার আল্লাহ বলে ফেরেশতারা সাক্ষী থাক, এরা এখনো সামনে খাবার আছে খায় না, সামনে পানি আছে পান করে না। আমি আমার বান্দার অতক্ষণ পর্যন্ত সব কিছু লক্ষ্য করেছি। যখন পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট সময় হলো, আজান যখন মসজিদে শুরু হলো, এবার বান্দা ইফতারও করতে শুরু করলো। বান্দা এক সেকেন্ড আগে ইফতার করলো না, এই যে ধৈর্য ধরেছে, সবর করেছে, এর জন্য আখিরাতের পুরস্কার হলো আমি আল্লাহ আমার বান্দার জন্যে পুরস্কার নিজের কাছে জমা রেখে দেখেছি। আর পুরস্কারটা হলো ওই বান্দার সঙ্গে আমি আল্লাহ কিয়ামতে জান্নাতে দিদার করব। নামাজের নির্দিষ্ট একটা সওয়াব আছে, হজের আছে, জাকাতের আছে, কুরবানির আছে, দানের আছে, কিন্তু রোজার নির্দিষ্ট কোনো একটা কাউন্ট করা নাই যে এতটা পরিমাণ একটা কোয়ান্টিটি বা পরিমাণ রোজার বলা নাই, এতটা নেকি হবে। কেন জানেন? রোজার সওয়াবটা, রোজার বকশিসটা, রোজার পুরস্কারটা, ওটা বলছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর এর পুরস্কার, এর যে যাজা, এর যে উত্তম পুরস্কারটা, ওটা আমি আল্লাহ নিজ হাতেই দান করব। সুবহানাল্লাহ বলেন। রোজার পুরস্কার কে দেবেন?
আল্লাহ রোজাদারের জন্য দুটি আনন্দ, একটা হলো ইফতারিতে আর একটা হলো আল্লাহর কাছে যেদিন পুরস্কার নেব। ইফতারিতে আনন্দ কারা পায় ভাই? যারা সারাদিন রোজা করে আর সন্ধ্যাবেলা ইফতার করে। আর কিছু কিছু হারামখোর নেতা আছে, এই সরে যা, কিছু কিছু হারামখোর নেতা আছে, ওরা কি করে বলবো? কথা বলে না। সাতাশে রমজান আমাদের পার্টির তরফ থেকে ইফতার পার্টি রহিয়াছে। হ্যাঁ, বড় ব্যানার, রাহুল গান্ধীর ছবি, অমুক নেতার ছবি, কোথায় ছবি টবি দিয়ে সব সব জায়গায় পোস্টার মেরে দিয়েছে। এবার সন্ধ্যাবেলা একটা হুজুর সাজিয়ে এনেছে, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে একটা চাচা ধরে এনেছে, বলে তুমি হুজুর সাজো, দোয়া করে দেবে। দোয়া করতে পারো তো? বললে হ্যাঁ, আমি কুচে দোয়া করতে পারি। কুচে দেবে। এবার ইফতার, আর সরকারি ওই যে পার্টির ইফতার মানে তো বিশাল ব্যাপার, এরকম বড় বড় লুচি আর পাঁঠা, এই খাসির গোশ, কি তারপরে বিরিয়ানি হবে, বড় বড় লেগ পিস, সামনে সব পার্টির পক্ষ থেকে এরকম ইফতার এসে গেছে। আর একটা করে এই গলায় যেটা দেয় ওটা কি বলে গো? হাট, হ্যাঁ, উত্তরীয়। উত্তরীয় যখন গলায় দিয়েছে তখন এই যে চাচাকে মৌলবি সেজেছে, মাল তখন ফুলছে এরকম, কি বুঝলেন, ফুলছে। দোয়া করো আমার পার্টির জন্য, দোয়া করে দাও, পার্টির জন্য দোয়া করছে। আর হাত তুলেছে, রব্বানা জালামনা। ফেরেশতারা বলছে এত বড় চিটিং বাজ তুই আমরা আগে বুঝতে পারলাম না। বললে কেন, কি হলো কি হলো কি হলো? বললে যাদের জন্য ইফতারে দোয়া করতে এসেছিস, সকালবেলা মালগুলো ব্রেকফাস্ট করেছে, দুপুরবেলা লাঞ্চ করেছে, একটু আগে বাড়িতে আসার আগে গলা পর্যন্ত পেট ভরে খেয়ে এসেছে। যাদের জন্য ইফতার পার্টিতে তুমি দোয়া করছো, একশোর মধ্যে নিরানব্বই জন রোজাদার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেটে গেছে যদি চুলকোনার মলম দাও তুমি বাঁচবে? হ্যাঁ, কোথাকার মলম কোথায় লাগাতে হয়, সুবহানাল্লাহ। কি বুঝলেন? এই বাবা, চুল তোলা একটা ক্রিম আছে জানেন? হ্যাঁ, ওই ক্রিমটা যদি কেউ দাড়িতে লাগায় ও তো সঙ্গে সঙ্গে ফাঁসে হয়ে যাবে। কোথাকার মাল কোথায়, সুবহানাল্লাহ বলে। যাক ঠিক আছে, আল্লাহ ক্ষমা করে দিই। এই ইফতার পার্টিতে আমি আব্দুল্লাহ জুবায়ের বলে দিচ্ছি যাওয়া হারাম। বলে হুজুর আপনি ফতোয়াবাজি করছেন কেন? না ভাই, আপনি সারাদিন রোজা রেখেছেন, আপনি ইফতার করবেন হালাল খাবারে না হারাম খাবারে? জোরে বলুন। তো যে খাবারটা দিয়েছে আপনার সামনে ওটা একেবারে পাকা হালাল, আপনার কোনো গ্যারান্টি আছে? নাই। দু নম্বর হলো ইফতার পার্টিতে যে দোয়াটা করছেন সেখানে যে মালগুলো মিছে মিছে মাথায় টুপি দিয়ে আর গায়ে হাজি রুমাল দিয়ে বসে আছে, ওরা পানি নিয়েছে?
হ্যাঁ, তো তুমি কার জন্য হাত তুলে দোয়া করছো? যদি রোজাটা কবুল করাতে চাও, হারাম ইফতার ত্যাগ করে বাড়িতে খেজুর আর ছোলা দিয়ে পানি দিয়ে ইফতার করো। হালাল ইফতার দ্বারা ইফতার করলে আল্লাহ রোজাটা কবুল করবে। সারাদিন রোজা করে সন্ধ্যা পার্টি অফিসের সামনে এমন করে বসে ইফতার করছে যেন তিরিশটা রোজা সব করছে, অথচ হারাম করে।